নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ চারটি রাশি এবং চারটি নামের ব্যক্তির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, অনেকেরই প্রশ্ন থাকে যে কৌশিকদা, অর্থপ্রাপ্তি আমার রাশির নাম রয়েছে, আমার কেন হচ্ছে না? দেখুন, আমি বারবার বলি, এটা একটা সার্বিক বিচার, ব্যক্তিকেন্দ্রিক এটা বিচার নয়। আপনার জন্মকুণ্ডলিতে যোগ রয়েছে কি না অর্থপ্রাপ্তির, তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার এই অর্থপ্রাপ্তি হবে কি না। যদি এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে এক দু নম্বরের জন্য। অর্থাৎ এখানে আপনাকে অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করতে হবে, যাতে এক দু নম্বরের জন্য নিশ্চিত নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি ঘটবে। কারণ রাহু এমনই একটা গ্রহ যেটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। কারো কারো ক্ষেত্রে কি হয় যে কৌশিকদা, আমার অল্প প্রাপ্তি হচ্ছে কিন্তু বড় প্রাপ্তিতে গিয়ে বাধা আসছে। বার্থ চার্ট রিফরমেশন করতে পারেন। আগে ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন যে আপনার অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে। তারপর আপনি সেই জায়গাটার রেকটিফিকেশান অবশ্যই করুন, প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করুন। রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনার পরিধান করুন। কারণ কলিযুগে আপনার যদি রাহু গ্রহ শুভ থাকে, আপনার যদি ভাগ্যভাব শুভ থাকে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তি ঘটবে। তাই আমি বারবার বলছি, যারা যোগাযোগ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন এবং প্রত্যেকে ওং নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। চারটি নামের ব্যক্তি, আপনার প্রথম নামের অক্ষর এইচ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। যারা রাশি জানেন না অবশ্যই নাম নামটাকে অ্যাপ্লাই করবেন এবং যারা রাশি জানেন অবশ্যই রাশিকে অ্যাপ্লাই করুন। প্রথমেই আসি আলোচনা চারটি রাশি, টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার ছয়, আপনার শুভ সময় দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা চোদ্দো মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি বৃষ রাশি, বৃষ রাশির লাকি নাম্বার তিন, আপনার শুভ সময় সকাল দশটা উনিশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি আপনার মিথুন রাশি, মিথুন রাশির লাকি নাম্বার পাঁচ, আপনার শুভ সময় সকাল এগারোটা চোদ্দো মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার মীন রাশি, মীন রাশির লাকি নাম্বার চার, আপনার শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই ছটি মার্জক্রমে চারটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ আগামীকাল দেখা যাচ্ছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন এবং আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।